বন্ধুরা, আপনারা আগের এপিসোডে দেখেছিলেন কিভাবে মালিনী দেবী তিতলিকে বাচ্চা না হওয়ার জন্য ছোট বড় কথা শোনাচ্ছিলেন। এসব কথা তিতলির মা চন্দনা দেবী সহ্য করলেও তাদের বাড়িতে বেড়াতে আসা চৈতালি দেবী সহ্য করতে পারেন না। তিনি মালিনী দেবীকে অনেক কথা শোনান এবং কথা শোনার পর মালিনী দেবী সেখান থেকে চলে যায়। এদিকে চৈতালি দেবী এবং রোজি চন্দনা দেবীকে বোঝায়। সবকিছু শোনার পর চন্দনা দেবী বলেন, আপনারা ঠিকই বলেছেন দিদি, আমি এ বিষয়গুলো নিয়ে আগে কখনো ভেবে দেখিনি। সত্যি তো আমার মেয়ে কোনো অংশে কম আছে নাকি? কেন ওকে শুধু শুধু লোকজনের এসব কথা শুনতে হবে? এটা ওর জীবন, ও কি করবে না করবে সম্পূর্ণরূপে ওর ব্যক্তিগত ব্যাপার। এখানে তো অন্য কারোর বলার কোনো অধিকার নেই। তিতলি, তোর খারাপ লেগেছে না রে মা? একটু আগে পর্যন্ত খারাপ লাগছিল মা, কিন্তু এখন আর কিছু মনে হচ্ছে না। তুমি যদি এভাবে আমাকে সাপোর্ট করো তাহলে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এদের কথায় আমার কিচ্ছু যায় আসে না। এরপর তারা সবাই মিলে অনেক গল্প গুজব করে এবং খাওয়া দাওয়া করে। চৈতালি দেবী সবাইকে হাসাতে থাকেন। কিছুক্ষণ পর তিনি বলেন,
রোজি, তিতলি, তোমরা দুজনে এবার নিজেদের মধ্যে গল্প করো। দুই বান্ধবী এতদিন পরে দেখা করেছো, এই বুড়োদের সঙ্গে বসে বসে বেকার সময় নষ্ট করো না। আমি একটু তোমাদের গ্রামটা ঘুরে আসি। চন্দনা, তুমি কি করবে এখন?
আমাকে তো রান্না বান্না বসাতে হবে।
ওকে ফাইন, তাহলে আমি একাই গ্রামটা ঘুরে আসি। বাই।
চৈতালি দেবী চলে যাওয়ার পর চন্দনা দেবী রোজিকে বলেন, রোজি, সত্যি তোমার শাশুড়ি মা খুবই ভালো মনের মানুষ, কত হাসি মজা করেন আর কত ফ্রি ভাবে থাকেন উনি। আজকালকার যুগে এরকম মানুষ কিন্তু খুব কম দেখতে পাওয়া যায়।
হ্যাঁ আন্টি, আপনি একেবারে ঠিক কথা বলেছেন। মা সত্যি খুব ভালো। আনন্দ, হাসি, মজা, ঠাট্টা এইসব করতে উনি খুবই ভালোবাসেন। দেখুন না, গ্রামে ঘুরতে গেছেন, সেখানে সবাইকে আনন্দই দেবেন আর কিছু না কিছু গল্প নিশ্চয়ই নিয়ে আসবেন। তৈরি থাকুন আপনি।
গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে চৈতালি দেবী বিভিন্ন মানুষজনের সঙ্গে কথা বলেন এবং তাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান। একটু দূরে গিয়ে তিনি দেখেন একটি কুয়োর ধারে রাধিকা নামে এক মেয়ে বসে বসে কান্নাকাটি করছে। মেয়েটি বলছে, এভাবে কি বাঁচা যায়? এ জীবন আমি কার জন্য রাখবো? আমার শেষ আশাটুকু শেষ হয়ে গেল। আমি কি নিয়ে বাঁচবো? কার জন্য বাঁচবো এখন?
কার জন্য বাঁচবে মানে? নিজের জন্য বাঁচবে, আবার কার জন্য বাঁচবে? প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আগে নিজের জন্য বাঁচে, তারপর অন্য কারোর কথা ভাবে।
আপনি যেই হন না কেন, এইসব কথা শুনতেই ভালো লাগে। আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি শহর থেকে এসেছেন, তাই খুব সহজে এসব বলছেন। গ্রামের দিকের মানুষের জীবন এত সহজ নয়। এখানে আমাদেরকে নিজেদের জন্য শুধু বাঁচলেই হয় না।
আরে বাবা, আমাকে দেখে এখন শহরের মনে হলেও না, আমি গ্রামেরই মেয়ে। আমার জন্ম গ্রামেই হয়েছে, আর আমি 20 বছর গ্রামে থেকেছি। এই মেয়ে, তোমার সমস্যা কি বলো তো? এভাবে কুয়োর ধারে বসে বসে এইসব চিন্তা ভাবনা কেন মাথায় আনছো শুনি?
ওই যে সামনে বাড়িটা দেখছেন, ওই বাড়িতে আমার বিয়ে হয়েছে। আজ 5 বছর হয়ে গেল, কিন্তু আমার এখনো সন্তান হয়নি। কিছুদিন ধরে চিকিৎসাও করাচ্ছিলাম, এখন ডাক্তার বলে দিয়েছে বাচ্চা হওয়ার কোনো আশা নেই। এবার আপনি বলুন, এই জীবন রেখে আমি কি করব?
ব্যাস এইটুকু কারণ? আরে বাচ্চা হয়নি বলে তুমি তোমার জীবন রাখবে না? আরে বাবা, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট করলে তবেই তো কেষ্ট মিলবে। এতটুকু ভেবে না নার্ভাস হয়ে গেলে হয় না। জীবনে তোমাকে লড়াই করতে হবে, লড়াই না করে কি এগিয়ে যাওয়া যায়?
আপনি যেসব কথাগুলো বলছেন সেগুলো বই, উপন্যাস, সিনেমা, সিরিয়াল এইসবেতেই ভালো লাগে। বাস্তবে এইসবগুলোর কোনো দাম নেই। যার সঙ্গে এসব ঘটে সেই একমাত্র এসব বোঝে।
আচ্ছা, তোমার যদি এতই বাচ্চা মানুষ করার শখ, তাহলে অনাথ আশ্রম থেকে একটা বাচ্চাকে নিয়ে এসে মানুষ করে নাও।
এই বিষয়টা আমিও ভেবে দেখেছিলাম। আমি আর আমার স্বামী রাজিও ছিলাম, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি তারা কেউ রাজি হয় না। তাদের নিজেদের রক্ত চাই, অন্য মানুষের বাচ্চা তারা বাড়িতে আনতে দেবে না।
ঠিক এমন সময় রাধিকা শাশুড়ি মা মঙ্গলা দেবী চিৎকার করে ডাকেন,
আরে এই রাধিকা, তুই এখনো বসে বসে ওখানে কি করছিসটা কি? আরে ওটা কে? কার সাথে গল্প জুড়ে দিয়েছিস তুই? সারাদিন লোকের সঙ্গে গল্প করে করে তোর মন ভরে না? বাড়িতে হাজারটা কাজ পড়ে রয়েছে, আর উনি দেখো বসে বসে আড্ডা দিচ্ছে। আমাদেরকে তো একটাও বংশধর দিতে পারলি না, বাড়ির কাজগুলোও করবি না ভেবেছিস? এভাবে চললে না দুদিনে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো তোকে।
আমার শাশুড়িকে দেখলেন তো? আপনি এবার চলে যান, না হলে এখানে এসে খুব ঝামেলা করবে। আমিও আসছি।
এই বলে রাধিকা সেখান থেকে উঠে চলে যায়। কিছুক্ষণ পর চৈতালি দেবীও বাড়ি ফিরে আসেন। বাড়িতে এসে তিনি দেখেন বিশাল ল্যাপটপে বসে বসে কাজ করছে।
তুমি এখনো বসে বসে অফিসের কাজ করছো? আরে বাবা, ছুটিতে এসেছো, ছুটিটা এনজয় করো। সারাদিন এভাবে ল্যাপটপের মধ্যে মুখ গুজে পড়ে থাকলে হবে?
আন্টি, আমি অফিসের কাজ করছি না, একটা অন্য দরকারি কাজ করছি। Almost done.
ডান মানে কি করলে শুনি?
আন্টি, আমি একটা অনাথ আশ্রমে কয়েক মাস থেকে টাকা ডোনেট করছিলাম, সেটাই করছিলাম।
বাহ, খুব ভালো কথা। এসব অনাথ আশ্রমে 100-200 টাকা করে ডোনেট করা দরকার। এমনিতেই কত টাকা তো আমরা নষ্ট করে ফেলি।
আরে আন্টি, 100-200 টাকা দিয়ে কী হবে? একবেলার টিফিন ভালো করে হবে না। আমি প্রত্যেক মাসে 20,000 টাকা করে ডোনেট করি, জানি এতেও কিছু হবে না জানি, কিন্তু তবুও যতটুকু পারি।
কি বলো কি তুমি, 20,000 টাকা? আরে বাবা, তুমি শহরে গিয়ে টাকা রোজগার করে এইভাবে টাকাগুলো ওড়াচ্ছ? দেখো বিশাল, মানুষজন দেশ থেকে শহরে গিয়ে অনেক টাকা ইনকাম করে, যাতে করে তাদের ভবিষ্যৎটা সিকিউর হয়, ভবিষ্যতে টাকা পয়সার কোনো অভাব না হয়। ভারতবর্ষের অনেক মানুষজনের মাসিক ইনকাম 20,000-এরও কম, আর তুমি এতগুলো টাকা প্রত্যেক মাসে দান করে দিচ্ছ।
আন্টি, এখন আপনি কি করবেন? I mean, আপনার কোনো কাজ আছে?
না, আমার কোনো কাজ নেই। কেন?
তাহলে চলুন, আমি আপনাকে একটা জায়গায় নিয়ে যাই, একটু ঘুরে আসা যাক।
বেড়াতে যাবে? তাহলে তো খুব ভালো কথা। দাঁড়াও, চন্দনাকেও ডেকে নিয়ে আসি সঙ্গে করে। ও বেচারি সকাল থেকে অনেক কাজ করছে।
কিছুক্ষণ পর চৈতালি দেবী এবং চন্দনা দেবী বিশালের সঙ্গে গাড়িতে বসে বেরিয়ে পড়ে। প্রায় 1 ঘন্টা যাওয়ার পর বিশাল একটি আশ্রমের কাছে এসে দাঁড়ায় এবং গাড়ি থেকে নামে। এরপর চন্দনা দেবী বলেন,
এ কি বাবা, তুমি তো বললে আমরা কোথাও বেড়াতে যাব, এটা কি কোনো স্কুল?
না আন্টি, এটা স্কুল না, এটা একটা অনাথ আশ্রম। আসুন আমার সঙ্গে ভিতরে আসুন।
চৈতালি দেবী এবং চন্দনা দেবী বিশালের সঙ্গে অনাথ আশ্রমের ভেতরে যায়। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর চারপাশের অসহায় গরিব দুঃখী এবং মা বাবাহীন বাচ্চাদের দিকে তাদের দুজনের খুবই কষ্ট হয়। চৈতালি দেবী বলেন,
আমাদের দেশে এত এত বাচ্চা আছে যে এভাবে কষ্ট পাচ্ছে, তা এখানে না এলে বুঝতেই পারতাম না। এদের কষ্ট দেখে না আমার বুকটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ সত্যি, বাচ্চাগুলো হয়তো দুবেলা ভালো করে খেতেও পায় না, পড়াশোনা আর অন্যান্য বিলাসিতা তো অনেক দূরের ব্যাপার।
আন্টি, আমি এখানে এই জন্যই তো প্রতি মাসে কিছু কিছু করে টাকা ডোনেট করি। জানি তাতে একটা খুব একটা পরিবর্তন হবে না, কিন্তু বসে থাকতে পারি না। সবাই যদি একটু একটু করে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে তাহলে হয়তো আমরা এদের মুখে একটু হাসি ফোটাতেও পারবো।
তুমি সত্যি অনেক ভালো কাজ করছো বাবা। তখন আমার ওভাবে বলাটা উচিত হয়নি। সত্যি তো, আমরা যে টাকা ইনকাম করছি তাতে শুধু কি আমাদেরই অধিকার আছে? আমাদের মতো হাজার হাজার মানুষদের অধিকার আছে, কারণ আমরা সবাই এক।
কিছুক্ষণ পর চন্দনা দেবী দূরে দুজন মেয়েকে দেখতে পান। ভালো করে দেখার পর তিনি বলেন, আরে ভালো করে দেখো তো, ওই দুটো মেয়ে রোজি আর তিতলি না?
হ্যাঁ, একেবারে ঠিক কথা। ওটা তো আমার বৌমা রোজি, আর ওটা তো তোমার মেয়ে তিতলি। কিন্তু ওরা এখানে কি করছে?
একটু এগিয়ে গিয়ে চৈতালি দেবী তাদেরকে বলেন,
রোজি, তুমি এখানে কখন এলে? কই আমাদেরকে তো কিছু বলে এলে না।
মাম্মিজি, আমি এখানে অনেকক্ষণ আগেই এসেছি।
আন্টি, রোজি আমাকে এই অনাথ আশ্রমের ঠিকানা 6 মাস আগেই দিয়েছে। ও তো এখানে বেশ কয়েক বছর থেকে ডোনেট করছে, আর ইন্ডিয়াতে আসলে তো ও এখানে ভিজিটও করে।
ইয়েস মাম্মিজি, I love this place. এখানে এলে না আমার মনটা অনেক ভালো লাগে। দেখুন না, এই বাচ্চাগুলো কত ইনোসেন্ট, ওদের দিকে তাকালেই সমস্ত কষ্ট মুছে যায়। আমাদের দেশের কত কাপলদের সন্তান হয় না, প্রত্যেকে যদি এরকম একটি করে বাচ্চা নিয়ে অ্যাডাপ্ট করে তাহলে এদের একটা করে বাড়ি হয়ে যায়।
বাহ, এই কথাটা তো একেবারে ঠিক কথা বলেছো রোজি। আমি তো এটা ভেবে দেখিনি কখনো। চলো এবার বাড়ি ফিরে যাই, আমাকে একবার রাধিকার কাছে যেতে হবে।
Radhika? Who is Radhika mummy?
Bishal বাবা, চলো তো সবাই মিলে ওর বাড়িতে একবার যাই। তোমরা সবাই মিলে বললে হয়তো কাজটা সহজে হবে। আমার একার পক্ষে এত বড় কাজ করাটা একটু কঠিন ব্যাপার।
এই বলে চৈতালি দেবী সবাইকে নিয়ে রাধিকার বাড়িতে গিয়ে উপস্থিত হয় এবং রাধিকার শ্বশুর শাশুড়িকে ডেকে অনাথ আশ্রম থেকে বাচ্চা অ্যাডপ্ট করার কথা বলেন। যা শুনে রাধিকার শাশুড়ি মঙ্গলা দেবী বলেন,
এসব কি কথা বলছেন? অনাথ আশ্রম থেকে বাচ্চা নিয়ে মানুষ করব? আপনার কি মাথা ঠিক আছে? দেখুন, আপনি চন্দনাদির আত্মীয়, তাই এতক্ষণ মুখ বুজে সবকিছু শুনছিলাম। এরপর আর কিছু বলবেন না, এই বলে দিলাম।
একদম ঠিক কথা। আমরা আমাদের বংশের কুল প্রদীপ চাইছি, কোনো বাইরের জঞ্জালকে আমাদের বাড়িতে নিয়ে যাব না।
কাকা, আপনি কেন অন্যের বাচ্চাকে বাইরের জঙ্গল বলছেন? বাচ্চারা সবাই পবিত্র হয়, ওরা কখনো জঙ্গল হতে পারে না।
আচ্ছা বলুন তো, আপনার যখন আগের বারে অ্যাক্সিডেন্ট হলো তখন আপনাকে কে রক্ত দিয়ে আপনার প্রাণটা বাঁচিয়েছিল?
এসব কথা আপনি জানলেন কি করে?
আপনি আমায় আগে উত্তরটা দিন, কে আপনার প্রাণ বাঁচিয়েছিল? আপনার নিজের সন্তান, আপনার স্ত্রী, আত্মীয় স্বজন, নাকি বাইরের কোনো অপরিচিত এক ব্যক্তি?
আমি তো সে লোকটাকে চিনতাম না, কোনোদিনও তো দেখিনি। পরে জেনেছিলাম লোকটা একটা প্রতীক মাত্র, সে কোনো কারণ ছাড়াই আমাদের প্রাণ বাঁচিয়েছে।
তাহলে বলুন, একটা অপরিচিত ব্যক্তি আপনার প্রাণ বাঁচিয়েছে, আপনাকে রক্ত দিয়েছে, এখন আপনার শরীরে তো সেই অপরিচিত ব্যক্তি রক্তই বইছে, তাহলে এখানে রক্তের ভেদাভেদটা কি করে করবেন আপনি বলুন তো? দেখুন রাধানাথ বাবু, আমরা সবাই মানুষ, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। বাচ্চা অনাথ আশ্রম থেকে হোক বা বাড়ির হোক, তাকে আপনি যতটা ভালোবাসা দেবেন, আদর দেবেন, আপনার ছোঁয়া দেবেন, সে কিন্তু ততটাই আপনাদের নিজের হয়ে উঠবে।
এভাবে একের পর এক চৈতালি দেবী, তিতলি, চন্দনা দেবী, রোজি ও বিশাল সবাই তাদেরকে বোঝাতে থাকে। প্রায় 2-3 ঘন্টা কথাবার্তা হবার পর রাধিকা শ্বশুর শাশুড়ি রাজি হয়ে যায়। মঙ্গলা দেবী বলেন,
আমরা তো রাধিকাকে নিজের মেয়ের মতোই মনে করতাম, ওকে তো খুব ভালোও বাসতাম। শুধুমাত্র এই একটা কারণের জন্য ওকে আমরা নিজেদের থেকে অনেক দূরে করে দিয়েছি।
ভালো করে ওকে দেখুন, ও কিন্তু আপনাদেরকে নিজেদের বাবা মা বলেই মনে করে। দেখুন তখন থেকে মেয়েটা কেঁদে যাচ্ছে, ওকে একটু সান্ত্বনা দিন আর ওর পাশে দাঁড়ান। সংসারের স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি এসবই যদি একে অপরের সাপোর্ট না করে তাহলে সংসারের আনন্দটা কোথায় বলুন তো? এই কষ্টটা শুধু আপনাদের না, এর সব থেকে বড় ভাগিদার হচ্ছে রাধিকা। আপনারা ওর কষ্টটা ভাগ করে নিন।
রাধিকা মা, তুই আমার উপরে অনেক রেগে আছিস বল? আমি তোকে অনেক উল্টোপাল্টা করে বলেছি, কত ছোট বড় কথা বলেছি, তোর সঙ্গে ভালোভাবে কথা পর্যন্ত বলিনি। এইসবের জন্য তুই আমাকে ক্ষমা করে দে মা, তোকে অনেক কষ্ট দিয়েছি আমি।
মা, আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমি আর কোনো কিছুতেই ভয় পাই না, কিন্তু এভাবে আমার থেকে মুখ ফিরিয়ে নেবেন না। আমি জানি আমি আপনাদেরকে আপনাদের বংশের প্রদীপ দিতে পারিনি, কিন্তু বিশ্বাস করুন এই ব্যাপারটা নিয়ে আপনাদের যতটা কষ্ট হচ্ছে তার থেকে কিন্তু বেশি কষ্ট আমার হচ্ছে মা। আমার নিজেকে অপরাধী বলে মনে হচ্ছে, এই জীবনটা শেষ করে দিতে ইচ্ছা হচ্ছে।
খবরদার না মা, ওই কথা একেবারে মুখে আনবি না। তুই যখন এই বাড়িতে এসেছিলিস আমি তোকে বলেছিলাম যে তুই আমার মেয়ে, কিন্তু আমি আমার নিজের প্রতিশ্রুতি ভেঙেছি। আজ আমি আবার তোর কাছে ক্ষমা চাইছি। এবার সত্যি সত্যি তোকে মন থেকে মেয়ে হিসেবে মেনে নিলাম। আজকের পর থেকে মুখে একেবারে এইসব কথা আনবি না। আর এই যে তোমরা তোমরা আমায় বলো কি কি করতে হবে আমাদের। আমরা সবাই মিলে গিয়ে অনাথ আশ্রম থেকে একটা ফুটফুটে বাচ্চা নিয়ে আসবো, আর তাকেই বুকে আঁকড়ে ধরে মানুষ করব।
এসব কথা বলতে বলতে মঙ্গলা দেবীর চোখে জল বেরোতে থাকে। সবার মন আনন্দে ভরে যায়।
অনিমেষবাবু ও তার ছেলে অনির্বাণ একজন ব্যবসায়ী ছিল এবং তারা বিভিন্ন প্রকারের মিষ্টি জাতীয় খাবারের ব্যবসা করত। এমনই সে বছর পাশের গ্রামের মেলায় তারা একটি মিষ্টির দোকান দিয়েছিল ও তারা প্রত্যেক মেলাতেই এটা করে থাকতো। এরপর তখন বেশ কয়েকটা খরিদ্দার তাদের দোকানে আসে, যার ফলে অনিমেষবাবু একা একা সামলে উঠতে পারছিল না। তাই তিনি তার ছেলেকে বলেন,
এই যে বাবা, তুই একটু এদিকটা সামলা আর আমার হাতাহাতি কর। দেখছিস তো আমি একা পেরে উঠছি না। এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে কি দেখছিস শুনি? না না, তেমন কিছু নাই। এই এই মানে আমি দেখছিলাম ওটা কিসের ভিড়। হ্যাঁ দেখছিস দেখ, কিন্তু মেলাতে অনেক ভিড় হবে। এখন তোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অত ভিড় দেখতে হবে না। তুই এসে আমায় সাহায্য কর। এই নে, এই জিলিপিগুলো ওজন কর। আর শোন, এদের মধ্যে যে যেমন চাইছে তাদেরকে জিলিপি দে, বুঝেছিস?
অনিমেষবাবুর কথা শুনে অনির্বাণ জিলিপিগুলো ওজন করতে থাকে, কিন্তু তার মন তখন মেলার এক কোণায় জমে থাকা ভিড়ের উপরেই থাকে। আসলে সেখানে কিছু হিজড়ে ভিড় জমিয়েছিল এবং তারা সবার কাছ থেকে টাকা চাইছিল। সেই ভিড়ের মধ্যে একটি সুন্দরী মেয়েকে দেখে অনির্বাণের চোখ আটকে যায়, তাই সে বারবার সেদিকেই তাকাতে থাকে। তারপর সে দেখে যে হিজড়ের দলটি সেখান থেকে চলে যাচ্ছে। এরপর অনির্বাণ সেই মেয়েটির পিছু করতে করতে দোকান থেকে ছেড়ে বেরিয়ে যায়। এরপর হঠাৎ অনিমেষবাবু পেছন ফিরে দেখে যে অনির্বাণ দোকানে নেই।
এই ছেলেটার কাণ্ড দেখো, ছেলেটা কখন যে কোথায় যায় বুঝেই উঠতে পারি না। ওহ বাবা, আমি ছেলেটাকে নিয়ে আর পারছি না।
অনিমেষবাবু তখন মনে মনে এসবই ভাবছিল। এদিকে অনির্বাণ সেই মেয়েটির পেছন করতে করতে অনেক দূরে চলে যায় এবং অনেক খোঁজাখুঁজি করে মেয়েটির ঠিকানা জোগাড় করে ফিরে আসে। তখন তাকে দেখে অনিমেষবাবু বলে,
কি রে, তুই আবার কোথায় হাওয়া হয়ে গেছিলিস? এদিকে আমি একা বকবক করেই চলেছি, আর তোর কি কখনো বুদ্ধি শুদ্ধি হবে না নাকি? এখন এত বড় হয়ে গেছিস, তবুও ছেলে মানুষদের মতোই এখানে ওখানে মেলায় ঘুরছিস।
এই কথাগুলো শুনে অনির্বাণ তখন চুপ করে থাকে। সেদিন বাড়ি ফিরে রাতের বেলায় অনিমেষবাবু তার স্ত্রী ঝুমাদেবীকে সমস্ত ঘটনাই বলে, যার ফলে ঝুমাদেবী অনির্বাণকে জিজ্ঞাসা করেন,
হ্যাঁ সত্যিই তো, এই অনির্বাণ, তুই তখন আবার কোথায় চলে গিয়েছিলিস রে, যে তোর জন্য আমায় এখন এখন কথা শুনতে হচ্ছে?
আসলে মা, আমি মেলায় একটা সুন্দর মেয়ে দেখেছিলাম, আর মেয়েটিকে আমারও খুব পছন্দ হয়েছিল, তাই তার খোঁজ করতে গ্রামের দিকে গিয়েছিলাম। <laughs>
এই চুপ কর, এখন তোকে নির্লজ্জের মতো এসব বলতে খারাপ লাগে না? দেখতেই তো পাচ্ছিস তোর বাবার সামনে বসে রয়েছে।
ওহ মা, রিল্যাক্স, এ নিয়ে তুমি চিন্তা করো না। আসলে বাবা আমার বন্ধুর মতো, আর তাই বাবার সামনে আমার বলতে কোনোই লজ্জা নেই। কি বাবা, ঠিক বললাম তো?
আসলে অনির্বাণ ঠিকই বলছিল, কারণ অনিমেষবাবু সত্যি সত্যি তার সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করত। এরপর অনিমেষবাবু মৃদু হেসে বলে,
হ্যাঁ রে, তাই নাকি? তা সেটা তো বলেই যেতে পারতিস, তাহলে আমি অত চিন্তা করতাম না। <laughs> আর মেয়েটার কোনো খোঁজ খবর পেলি? মানে কোন গ্রামে থাকে, কোথায় বাড়ি, বাবা মা কি করে, এসব কিছু তো জানার প্রয়োজন আছে। হ্যাঁ বাবা, পেয়েছি। মেয়ের নাম বিজলি। আর বাবা, তোমাদেরকে প্রথমে যেতে হবে না, আগে আমি গিয়ে দেখি ব্যাপারটা কি, তারপর আমার পছন্দ হলে না হয় তোমরা যাবে।
এই বলে অনির্বাণ তখন সেখান থেকে চলে যায় এবং পরের দিন অনির্বাণ আবারও সেই মেয়েটির খোঁজ করতে যায় এবং খুঁজতে খুঁজতে নন্দনপুর গ্রামে পৌঁছে যায়। ও গিয়ে বাড়ির বাইরে একসঙ্গে অনেকগুলো হিজড়া দাঁড়িয়ে আছে এবং তারা অনির্বাণকে দেখে হাততালি দিতে থাকে ও বলে,
এই হিরো, এদিকে কি দরকার? কার খোঁজ করতে এসেছিস? মানে আমি এখানের হ্যান্ডসাম গ্লো, আমার খোঁজ করছিস না তো?
ওরে বাবা, এ তো বিশাল ঝামেলায় পড়ে গেলাম। যাকে খুঁজছি তাকেই তো দেখতে পাচ্ছি না, আর এই হিজড়াগুলো এভাবে আমাকে ঘিরে ধরেছে। কি করে এখন এদের থেকে রেহাই পাবো কি জানি।
এমা, এ তো একেবারে মাখন, আর লজ্জায় মুখ লাল হয়ে গিয়েছে, আর এ তো কথাও বলতে পারছে না দেখছি। তা কি বলতে এসেছিস বল তো? এখানে কাউকে খুঁজছিস নাকি? কি হলো, কিছু বলবি তো? এই হিরো, 10 টাকা দে না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এই নাও 10 টাকা। আর আমি আসছি, তোমরা ভালো থেকো।
এই বলে অনির্বাণ কোনোভাবে তাদেরকে বুঝিয়ে সেখান থেকে বেরিয়ে আসে এবং আসার পথে একটি গাছের গোড়ায় সে সেই মেয়েটিকে দেখতে পায় এবং সেখানে গিয়ে তার পাশে বসে ও বলে,
এই যে শুনছেন, আমি আপনার জন্যই এত কষ্ট করে এখানে এলাম, আর আপনি এখানে নির্জনে বসে আছেন। আপনি হয়তো জানেন না যে আমি অনেকক্ষণ ধরেই আপনাকে খুঁজছি।
কে আপনি আর আমার খোঁজ করছেনই বা কেন? আমি তো আপনাকে চিনি না, কি চাই আপনার?
না না, তেমন কিছুই চাই না। আসলে আপনি আমাকে না চিনলেও আমি আপনাকে ভালো করেই চিনি। আর আপনার নাম বিজলি এবং আপনি এখানেই থাকেন, তাই তো? এখন আমি অনেক কষ্ট করে আপনার ঠিকানাটা জোগাড় করেছি।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু আপনি তো বললেন না আমার সঙ্গে আপনার কি দরকার।
হ্যাঁ, দরকারটা খুবই গুরুত্বপূর্ণ, যদিও আমি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে পছন্দ করি না। আসলে আমি আপনাকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গিয়েছিলাম, আর আমি আপনাকে বিয়েও করতে চাই।
কি? এ আপনি কি বলছেন? আপনি আমাকে কতটুকুই বা চেনেন? না না, আমি আপনাকে কখনোই বিয়ে করতে পারবো না।
কেন পারবে না? প্রয়োজনে আমি আমার বাবা মাকে এখানে নিয়ে আসবো, আর তোমার বাড়ির লোকের অনুমতি নিয়েই বিয়ে করব।
না না, আমার বাবা মা কখনোই বিয়ে করার অনুমতি দেবেন না। তাছাড়া আমি না থাকলে আমার বাবা মাকে কে দেখবে?
দেখো, সেসব বোঝানোর দায়িত্ব আমার। তুমি এখন রাজি কিনা বলো, মানে আমাকে তোমার পছন্দ কিনা সেটা আগে বলো।
অনির্বাণ এভাবেই বিজলিকে বোঝাতে থাকে এবং তার সমস্ত শর্তেই রাজি হয়ে যায়। সেগুলো শোনার পর বিজলি মনে মনে ভাবে, হ্যাঁ, এখানে থাকলে সেই আমাকে রোজের খেটে টাকা রোজগার করতে হবে, যা আমার একেবারেই পছন্দ নয়। তার থেকে আমি যদি বিয়েটায় রাজি হয়ে যাই তাহলে আমাকে এত পরিশ্রমই করতে হবে না, আর আমার ইচ্ছের বিরুদ্ধে এসব কাজ আমাকে করতেও হবে না। এরপর বিজলি অনির্বাণের কথা মতোই বিয়েতে রাজি হয়ে যায় এবং সে একটি শর্ত রাখে। শর্ত অনুযায়ী তারা দুজনেই তাদের বাবা মাকে না বলেই মন্দিরে গিয়ে বিয়ে করে নেয়। এরপর তারা দুজনে অনির্বাণের বাড়িতে গিয়ে ওঠে। ঝুমা দেবী প্রথমে একটু রেগে গেলেও সুন্দরী বৌমাকে দেখে তার রাগ পড়ে যায় এবং তিনি বলেন,
না না, রাগ করিনি, তবে আমার ইচ্ছে ছিল এত সুন্দরী বৌমাকে ঢাক ঢোল পিটিয়ে লোক খাইয়ে সবাইকে দেখিয়ে আনবো যে ঝুমার জহুরির চোখ রয়েছে। ও বাবা, দেখি দেখি কি সুন্দর মুখখানা। আমার ছেলে যে এত সুন্দরী বউ পছন্দ করবে সেটা তো আমি স্বপ্নেও ভাবিনি। থাক থাক মা, প্রণাম করতে হবে না, সুখে থেকো।
এ কথা শোনার পর সবাই হেসে ফেলে। এরপর থেকে বেশ সুখে শান্তিতেই তাদের দিন কাটছিল। কয়েকদিন পর পাশের বাড়ির মিনা কাকিমা ঝুমা দেবীর বাড়িতে আসেন। তখন, এই যে ঝুমা, বাড়িতে আছো?
হ্যাঁ কাকিমা, বলুন কি খবর? আরে আপনার হাতে কি এটা?
মিষ্টি গো মিষ্টি, আমার খোকনের ছেলে হয়েছে, তাই মিষ্টি দিতে এলাম। তোমার বৌমা কবে সুখবরটা দেবে? দেরি টেরি করো না বাপু, ওদের বলো তাড়াতাড়ি করে যেন একটা সুখবর দিয়ে দেয়।
মিনা কাকিমার এই কথাটি ঝুমা দেবীর মনে খুব লাগে ও তিনি সারাদিন ধরে এই বিষয়টিকে নিয়ে ভাবতে থাকেন। সন্ধ্যা হলে তিনি বৌমাকে ডেকে বলেন, বৌমা, আমার একটা কথা আছে। দেখো, আমার ইচ্ছা তোমরা খুব শিগগিরই আমাকে নাতি নাতনির মুখ দেখাও। আমি এখন তাদেরকে মানুষ করে দিতে পারবো। বয়স হয়ে গেলে তখন বাচ্চা মানুষ করা খুব সমস্যা হবে। তুমি খোকাকে এ বিষয়ে বোঝাবে, ঠিক আছে?
এ কথা শোনার পর বিজলি চিন্তায় পড়ে যায়, কারণ সে জানতো সে একটি হিজড়া, তার পক্ষে সন্তানের জন্ম দেওয়া কখনোই সম্ভব নয়। কথাটা শোনার পর তার মাথায় চিন্তার পাহাড় ভেঙে পড়ে এবং তখন সে সিদ্ধান্ত নেয় যে সে আত্মহত্যা করবে। তাই সে একটি দিঘির কাছে যায় এবং ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুতি নেয়। এমনই সময় অনির্বাণ সেখানে এসে পৌঁছে যায়। তখন,
এই যে বিজলি, এ তুমি কি করছো? তোমার এখন মাথা টাথা ঠিক আছে তো, নাকি মাথা খারাপ হয়ে গিয়েছে? আর তুমি আত্মহত্যা করতে এসেছো কেন? তোমার কি কোনো কষ্ট আছে নাকি? না তুমি সুখে শান্তিতে থাকতে পারছো না যে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছো?
<laughs> আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় পাপ করেছি। তোমার থেকে আমি অনেক বড় বড় কথা লুকিয়ে রেখেছি। আসলে আমি একটা হিজড়া, আমার সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমাকে, মাকে, বাবাকে, সবাইকে ঠকিয়েছি আমি। আমার মরে যাওয়াই ভালো।
ওহ বিজলি, তুমি সত্যিই পাগল হয়ে গিয়েছো। কে তোমাকে এসব কথা বলেছে? আচ্ছা ঠিক আছে, তুমি এখন বাড়িতে চলো, আর আমি দেখছি কি করা যায়। আর তুমি চিন্তা করো না, সবকিছুই ঠিক হয়ে যাবে।
এই বলে অনির্বাণ বিথিকে নিয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে ঝুমা দেবীকে সব কথা খুলে বলে। যা শুনে ঝুমা দেবী বলে,
কি এসব কি কথা? না না, আমি এসব কিছু বিশ্বাস করি না। বৌমার কোথাও একটা ভুল হচ্ছে। ওর কথাবার্তা, গলার স্বর, আচরণ সবই স্বাভাবিক, যে কোনো সাধারণ মেয়ের মতোই। একটা মেয়ে আর হিজড়ার মধ্যে পার্থক্য থাকে, আমি বুঝবো না সেটা?
আচ্ছা মা, বিজলির বাবা মায়ের কাছে গিয়ে একবার দেখলে হয় না? হয়তো তারা এ বিষয়ে নিশ্চয়ই কিছু বলতে পারবেন।
চল, বরং আমরা সবাই মিলে একবার সেখানেই যাই।
এরপর তারা সকলে মিলে বিজলিকে সঙ্গে নিয়ে তার বাবা মার কাছে যায় ও তার বাবা মাকে ডেকে সমস্ত কথাই জানতে চায়। যা শুনে বিজলির মা মোহিনী দেবী কান্নাকাটি শুরু করে বলেন,
আমাকে ক্ষমা করে দে রে মা, তোর জীবনে যত কষ্ট সব আমার জন্য। আমি তোর থেকে এই কথাটা লুকিয়ে রেখেছি যাতে করে বুড়ো বয়সে আমরা খেতে না পেয়ে মারা না যায়। তোর রোজগারের টাকা দিয়ে আমরা এতদিন নিজেদের পেট চালিয়েছি।
তুমি কি বলছো মা? তুমি তো কোনোদিন আমাকে এ ব্যাপারে কিছু বুঝতেই দাওনি। সবসময় হিজড়াদের মধ্যে রেখে তাদের মতো কাজ করিয়েছো।
আমি বড় অন্যায় করেছি রে মা, পারলে আমাকে ক্ষমা করে দে। তার মানে আপনি বলতে চাইছেন বিজলি একটা স্বাভাবিক মেয়ে, তাই তো? হ্যাঁ দিদি, একেবারেই ঠিক। আপনারা এত ভালো মানুষ, আমার মেয়েকে তো সুখে শান্তিতে রেখেছেন, এর থেকে বড় আর কি পাওয়া যেতে পারে? আমার মেয়ে একেবারেই স্বাভাবিক, আপনারা ওকে নিয়ে যান, কোনো অসুবিধা হবে না।
দেখলে তো, আমি বলেছিলাম যে এখানে এলেই সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমার মন বলছিল যে তুমি হিজড়া কখনোই হতে পারো না, আর দেখো এখানে এসে সেটাই প্রমাণিত হলো। এখন তুমি নিশ্চিন্তে বাড়ি চলো।
এরপর তারা সবাই বাড়ি ফিরে আসে। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই একটি ফুটফুটে মেয়ে সন্তানের জন্ম দেয়।